আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন বাজে সকাল 9টা। তো আমি রান্নাঘরে তরকারি বসিয়ে রেখে আসছি। তো কি রান্না করছি সেটা একটু পরে দেখাই। তো তার আগে দেখেন আমি বাইরে থেকে ক্যামেরা অন করলাম। তো এই যে আমাদের বাড়ির সামনের এই বিশাল জায়গাটা কেন ঝাড় দিচ্ছি সেটা বলি। আমি তো সেই 3-4টা রোদ দিয়ে ধানগুলো রেখে দিয়েছি, কিন্তু ধানগুলো এখনও শুকায়নি। তো ভাবছি যে আজকে যেহেতু অনেক রোদ উঠেছে, তো আজকের এই রোদটা দিয়ে বিকালবেলা ধানগুলো মেশিনে দিয়ে দেব চাল বানানোর জন্য। আর রোদে দেব না, আজকে শুকালেও শুকাবে, না শুকালেও আজকেই মেশিনে দিয়ে দেব। তো যাই হোক, মেহগনি গাছের বাগানের ভিতরে আর নিয়ে গেলাম না, কারণ ওই জায়গাটা যাদের তারা ধান শুকাচ্ছে, ওখানে আর আমার শুকাতে দেবে না। তো এই জন্য আর কি এই বাড়ির সামনের এই জায়গাটায় একটু রোদ থাকে 2-3 ঘন্টা, তো ভাবলাম যে এখানেই শুকাই ধানগুলো আজকে। তো দেখেন আমি প্রথমে জায়গাটা ঝাড় দিয়ে নিলাম, নেওয়ার পরে এখন বিশাল বড় যে একটা চটের মানে চটের কি বলে এটা, চট বলে আমাদের এখানে। তো যাই হোক, বস্তা কেটে কেটে এই চটটা বানানো হয়। তো সেই চটটা আমার ছিঁড়ে গেছে। তো এখান মানে চারপাশে ভালো আছে, কিন্তু মাঝখানটায় ছিঁড়ে গেছে। তো সেটা আগে বিছিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমি আর দুইটা চট যে কিছুদিন আগে আমি বানাইছি সিমেন্টের বস্তা দিয়ে, সেটা বিছিয়ে দেব। তো এদিকে দেখেন আনাসের যে গরুর গাড়ি নিয়ে খেলা করছে মাশাআল্লাহ, ও একা একাই। আর আমার ক্যামেরার পিছনে কিন্তু অনেক লোকজন আছে। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমার চটটা বিছানো হয়ে গেছে। দেখেন অনেক বড় জায়গাটা, কিন্তু রোদ কম থাকে, যার কারণে কষ্ট করে আমার মেহগনি গাছের বাগানের ভিতরে ধানগুলো নিয়ে যাওয়া লাগছিল। তো যাই হোক, এই তো চট বিছানো হয়ে গেছে। এখন আমি গোয়াল ঘরের ভিতরে ধানের বস্তাগুলো আছে, এই যে এক এক করে ধানগুলো সব এখানে ঢেলে দেব।
তারপরে যে দেখেন এক এক করে ধানগুলো সব আনা হয়ে গেছে, আর চটের উপরে বিছিয়ে দিয়েছি পা দিয়ে, পাট দিয়ে, মানে ধান টানা একটা জিনিস আছে সেটার নাম পাট বলে। তো সেই পাটটাও আমার নাই, কি কষ্ট করে যে ধানগুলো শুকাচ্ছি, এটা নাই ওটা নাই সেটা নাই। তো যাই হোক ধান পাট দিয়ে মেলিয়ে দিতে হয়, তো পাটের অভাবে পা দিয়ে এইভাবে মেলিয়ে দিয়েছি। দিয়ে তারপরে যে দেখেন চাল মানে ধানগুলো এখন আমি ভালো করে পা দিয়ে দিচ্ছি। তারপরে যে দেখেন আমি কিন্তু কেজে ধানের কাজ করছিলাম, আর আমার কিন্তু চুলার উপরে আলুর তরকারি ছিল, তো আজকে ডিম দিয়ে আলু রান্না করছি। আর দেখেন আজকে সকাল থেকে কারেন্ট চলে গেছে, মানে গতকালকে মাইকিং করে গেছিল আমাদের এখানে মাইকে যে আজকে সকাল 8টা থেকে কারেন্ট থাকবে না। তো যার কারণে এই যে পাতিলে করেই আজকে ভাত রান্না করছি, রাইস কুকারে ভাত রান্না করতে পারলাম না। তো যাই হোক এখন এর তরকারি রান্নাটা শেষ, ভাত রান্নাও হয়ে গেছে। তো এখন দেখেন বাসি উঠানটা পড়ে আছে, আজকে এখনো পর্যন্ত ঝাড় দিতে পারিনি। তো এই যে সামনে দেখছেন এখানে সিমেন্টের খুঁটি ছিল, তো ওই খুঁটিটা একটু সরিয়ে ওই সাইডে রেখে দিলাম, দিয়ে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার যে সিমেন্টের ছোট্ট চুলাটা আছে, তো সেই চুলাটা এনে রেখে দেব। রান্না করার সময় উঠানে রান্না করলে অনেক মানুষের অসুবিধা হয়, তো যার কারণে এই তো আমার রান্নাঘরের সামনে বা আমার ঘরের সামনে এনে রেখে দেব। এই যে দেখেন আমার চুলাটা ওই যে সিঁড়ির উপরে রয়েছে, তো এই চুলাটা আজকে আমার ওই রান্নাঘরের সামনে নিয়ে যাব ইনশাল্লাহ। তো এই জন্য আর কি ওই জায়গাটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন আমি উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিব এক এক করে। তারপরে যে দেখেন উঠান ঝাড়টার দিয়ে হাত মুখ ধুয়ে এসে তো এখন ভাত খাতি বসলাম। আর রাফির আব্বু বাড়িতে আছে এখনও, মানে ও ধানের কাছে বসে রয়েছে, ধানে প্রচুর হাঁস মুরগি লাগছে। তো বললাম একটু বসে থাকতে ধানের কাছে, আর আমরা ততক্ষণে ভাত খেয়ে আসি। সকাল থেকে এখন পর্যন্ত আনাস আর রাফি খায়নি, আমিও খাইনি। তো যাই হোক এই জন্য ভাবলাম যে সবাই খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার ধানের কাছে যাবো ইনশাল্লাহ।
তো দেখেন এখন হচ্ছে বিকাল 4টে বাজে, 4টে না মানে 3টে 3:30-এর মতন। তো আমি বোরখা পরে হাতে টাকা নিয়ে ঘরে তালামালা মেরে কোথায় যাচ্ছি সেটা বলি। তো আমি তো সেই গত কিছুদিন আগে হাঁস খুঁজে আসলাম, হাঁস পালাম না। সেদিন একটা পাইলাম, কিন্তু তারা মানে বলছিল যে তার স্বামীর কাছে না শুনে বিক্রি করবে না, এই কথা বলিল। তো যাই হোক, আজকে আবার তাদের বাড়িতে যাচ্ছি, যদি মানে সেই চাচি শাশুড়ি হয় যে সে তার স্বামীর কাছে অনুমতি নিয়েছে কিনা, নেওয়ার পরে যাই আজকে যদি সে হাঁসটা বিক্রি করে তাহলে আজকে নিয়ে আসবো। আর এদিকে যে দেখেন সেই ধানগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় তুলেছি, বস্তা ভরেছি, বস্তা ভরে তারপরে রাফির আব্বু, রাফি, আনাস, এই দেখেন আমাদের যে হাই স্কুল, গ্রামের হাই স্কুলের সামনে ধান বানানো মেশিন আছে, মানে ধান থেকে চাল বানানোর মেশিন আছে। তো সেই মেশিনে রাফির আব্বুর গাড়িতে করে ধানগুলো নিয়ে এসে, তো রাফির আব্বু বলিল যে তুমিও যাই এনে, <laughs> মানে ওর একটা কি যে জেনে যায় আমার আবার সাথে নিয়ে যায় খালি। আবার আমি যাদের কাছ থেকে হাঁস কিনবো তাদের বাড়িও এই যে আশেপাশেই আর কি, এই মেশিন ঘরের পাশেই বাড়ি। তো এই জন্য ভাবলাম যে ও যেহেতু গেছে ধান বানাতি তাহলে আমিও যাই, যে আমি হাঁসটা নিয়ে আসি, যদি আজকে দেয় সেই কাকি হাঁসটা নিয়ে আসবো, আর সাথে করে মানে রাফির আব্বুর ধানও বানানো হয়ে যাবে। তো যাই হোক, আমি আবার এই যে দেখেন সেই যে বাড়ি থেকে হাঁস নেব তো সেই বাড়িতে বসে আছি। আর সেই বাড়ির পাশেই আর কি এক জায়গায় ঝালমুড়ি বিক্রি করে, পেঁয়াজু, আলুর চপ, বেগুনির চপ এগুলা বিক্রি করে বিকালবেলা। তো সেখান থেকে এই যে দেখেন কিছু পেঁয়াজু নিয়ে আসছি কিনে, আর সাথে আনাসের ঝালমুড়ি এনে দিয়েছি। দিয়ে সেই যে বাড়ি যারা হাঁস বিক্রি করবে সেই বাড়ি বসে অপেক্ষা করছি। তো এখনও রাফির আব্বুর ধান বানানো হয়নি, ও ধানের মিলে বসে আছে, কারণ সারা দিন আজকে কারেন্ট ছিল না, যার কারণে অনেক ভিড় ধান বানানোর জন্য। তো এখানে আবার দেখেন যাদের বাড়ি আসছি তাদের মেয়েরা কি বসে বসে সেই ছোটোবেলার জুলাবাতি খেলা করছে, কাপড় দিয়ে ছোট্ট পাতিলি সজনের শাক ভাজি করছে আর ভাত রান্না করছে। তো ওইটা দেখে আমার খুব ভালো লাগছিল, তাই আবার একটু ভিডিও করলাম। তো যাই হোক, এই যে অবশেষে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতেই হয়েছে, কারণ হাঁসটা বাড়ি আসিল না, ছাড়া ছিল। তো অবশেষে সন্ধ্যার সময় হাঁসটা বাড়ি আসছে, তারপরে সে কাকি হাঁসটা ধরে আমাদেরকে দিল কাকার কাছে অনুমতি নিয়ে। তো যাই হোক, রাফির আব্বুর হাঁসের গোশ খুবই পছন্দ। আমি হাঁসের গোশ যদিও বা খাই নে, মানে একেবারে যে খাই নে তা না, মানে পছন্দ না, ওই একটু ঝোল কিংবা আলু টালু নিয়ে হয়তো বা খালি খাতে পারি। কিন্তু রাফির আব্বুর আবার হাঁসের গোশ খুব পছন্দ। আর শীতকালে তো হাঁসের গোশ, চালের রুটি তো মানুষের খুবই পছন্দের খাবার। তো যাই হোক, অবশেষে হাঁসটা নিয়ে আসা দেখে রাফির আব্বু তো খুবই খুশি হয়েছে। তো এখন এই যে সন্ধ্যার সময়, সন্ধ্যা মানে ঘুরে গেছে অনেক, সন্ধ্যার প্রায় আধা ঘন্টা পরে। তো রাফির আব্বুর জন্য একটু চা বানিয়ে নিয়ে আসলাম আর একটু পেয়ারা কেটে নিয়ে আসলাম। রাফি, আনাস আর রাফির আব্বু ওরা তিনজন মিলে খাবে।
তো এখানে আবার আমি চা বানাতে গেছি, আর রাফির আর রাফির আব্বুর ঝগড়া লেগেছে, তাই রাফি আবার পিঠ চুলকানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, রাফির আব্বুর মানে মারবে, মানে আমি ঘরে আইছি তাই এখন একটু সাহস পেয়েছে, তাই এবার একটু মানে দুইজনই বিচার দিচ্ছে আমার কাছে। ও বলছে, রাফি বলছে আমার আগে মেরেছে, রাফির আব্বু বলছে আগে আমার মেরেছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর এভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমার সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি সারা জীবন দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।